আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশন, যেটা নির্বাচন কমিশন সচিবালয়, সকলে অবগত আছেন যে গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এর কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে উচ্চমান সহকারী একটা পদ ছিল, তার পরীক্ষা আট আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ পরীক্ষা হবে, এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন উচ্চমান সহকারী পদের। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং এক পদের বিপরীতে কতজন লড়বেন। পরীক্ষা এমসিকিউ হবে, এমসিকিউ পরীক্ষার একটা স্পেশাল একটা সাজেশন রয়েছে, যে সাজেশনের মধ্যে কী থাকবে, আপডেট সাজেশন বলি, কীভাবে কি পড়বেন, সকল বিষয় বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল প্রকার তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন আট আগস্ট দুই হাজার পঁচিশ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটাও বলে দেবো। অ্যান্ড পরীক্ষার অ্যাডমিট কার্ড ব্যতীত আর কী কী কাগজপত্র নিয়ে নিয়ে যেতে হবে সেই বিষয়ে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই। এখন বিষয়বস্তুটা হলো, পদের নাম হলো উচ্চমান সহকারী। সকলে অবগত আছেন, একুশটি শূন্য পদ ছিল। এখানে পরীক্ষা হবে মোহাম্মদপুর সরকারি কলেজ, লালমাটিয়া মহিলা কলেজ ঢাকা, বিসিআই কলেজ মিরপুর এবং ঢাকা শিক্ষা board laboratory school and college, এটা কিন্তু মিরপুর এক, এবং green feet school and college Mirpur দশ। এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, উচ্চমান সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অ্যান্ড রয়েছে শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়, তারপর রয়েছে সরকারি মোহাম্মদপুর কলেজ, মোহাম্মদপুর কলেজ, মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় ইত্যাদি ইত্যাদি জায়গায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা হলো বাইশ হাজার চারশো পাঁচজন, একুশ পদের বিপরীতে, যা এক পদের বিপরীতে এক হাজার ছেষট্টি জন করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষার আপডেট এবং যেটা বলবো যে স্পেশাল একটা সাজেশন রয়েছে, জুলাই বিপ্লব সহ আপডেট দুই হাজার পঁচিশের সাজেশনটা এমসিকিউ আকারে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের ওপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, Banglalink WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আপনারা। যোগাযোগ করে আট আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি যে পরীক্ষা হতে যাচ্ছে, এই পদের সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আমার কাছ থেকে আপনারা পড়তে পারবেন, সাজেশনটা নিতে পারবেন। এখন পরীক্ষার হলে আর অ্যাডমিট কার্ড ব্যতীত আর কী কী লাগবে? অ্যাডমিট কার্ড ব্যতীত ভাই আপনাদের কিন্তু যে ভোটার আইডি কার্ড, যেটা আপনাদের নিজের যে যেটা ভোটার আইডি কার্ড, সেই ভোটার আইডি কার্ড কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। আবারও বলতেছি, সেই voter I D card, admit card ব্যতীত আপনাদের কিন্তু সেই ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে। যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, ভোটার আইডি কার্ড ছাড়া কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ আপনারা করতে পারবেন না। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি তো নেবেনই, অ্যাডমিট কার্ড ও ভোটার আইডি কার্ড এই দুইটা কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। আর যাদের এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ইনশাল্লাহ ডাউনলোড করে দিতে পারবো। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।